কত আশা ছিল তার জীবনে, কত স্মৃতি রেখে গেল মরণে।
একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কে, বসন্তকালে তোমায় বলতে পারিনি, আর বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। সবাই গাচ্ছেন না কিন্তু, আমার সাথে গাইতে হবে ভাই, please. Ready, 1 2 3 go. Ready, আবার। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কে, বসন্তকালে তোমায় বলতে পারিনি, ওরে
জনাব দুলাল হোসেনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
যে কোনো এক বন্ধু আমাকে প্রস্তাব দেয় যে বন্ধু দেখো না একটা প্রোগ্রাম করা যায় কিনা, তোমরা সবাই ম্যাক্সিমাম উপস্থিতিতে।
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তো লক্ষ্য একটা ভালো প্রোগ্রাম করার জন্য যে আমাদের সর্বোচ্চ উপস্থিতি যেন থাকে। তো আশা রাখি আমরা যতগুলো প্রোগ্রাম করেছি 2007 সাল থেকে এরকম বন্ধু সঙ্গে না পারলে কোনো বন্ধু প্রোগ্রাম করা যায়। তো এরই মাঝে আমাদের মধ্য থেকে অনেক বন্ধু, কয়েকজন বন্ধু সবার প্রতি এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
বাইরে বাঁশিটা বাড়াও না ভাই, বাড়াও না। বাইরে বাঁশি।
সবাইকে ধন্যবাদ।
পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়, তারে ভালো লাগে আমার, দেখিলে
ধন্যবাদ অর্গানাইজের অন্যতম উদ্যোক্তা জনাব অ্যাডভোকেট জব্বার হোসেনকে তার অনুভূতি প্রকাশ করার জন্য আহ্বান জানাচ্ছি।
2023 থেকে আমরা সামনে একটা অনুভূতি হয়েছে এবং সবাইকে আসলে একসাথে দেখলে আসলে পূর্বে যে আমরা কষ্টটা করি এটা আসলে আর অনুভূতি আরো ইয়ে।
তারে চোখে নেশা হয়, চোখে নেশা হয়। পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়, তারে ভালো লাগে আমার, দেখিলে তারে চোখে নেশা হয়, চোখে নেশা হয়।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বন্ধুগণ, এটা খুব ব্রিফ কিছু কথাবার্তা বলেছি। আমাদের আজকের এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ আমাদের নিভৃতচারী বন্ধু।
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছে আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কে, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
মোহাম্মদ সাইফুল ইসলাম ভূঁইয়া, ভোলাকোট বড় ভূঁইয়া বাড়ি, মেট্রিক ১৯৯০ বেস, টিউরি হাই স্কুল ব্যবসা করি। এখানে আসছি আমরা বন্ধু ফোরাম ৯০-এর সবাই একসাথে হয়ে আসছি একটু আনন্দ ভ্রমণের জন্য।
মাইনুদ্দিন, গাজীপুর আরজেকে উচ্চ বিদ্যালয়, গ্রাম গাজীপুর, প্রবাসী।
আমি তিউরি বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে ১৯৯০ সালে এসএসসি পাস করি এবং রামগঞ্জ কলেজে ভর্তি হই। ১৯৯০ সালের বেস আমরা বন্ধু ফোরাম ৯০।
গুপ্ত, আমি পাশ করছি গাজীপুর রাজ্জাকিয়া জনকল্যাণ হাই স্কুল থেকে ১৯৯০ সন। বর্তমানে নারায়ণগঞ্জ থাকি, পেশা হইল ব্যবসা।
মোহাম্মদ শরীফুল ইসলাম, খাজুরগাঁও উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করি। আমি সহকারী শিক্ষক হিসাবে আছি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি মোহাম্মদ আব্দুর রহিম, এসএসসি খাজুরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়, বর্তমান কর্মস্থল শ্রীরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে আছি।
আব্দুল মান্নান, প্রধান শিক্ষক, মজিবুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এসএসসি পানপাড়া উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, ১৯৯০।
জানুর রহমান, এসএসসি ১৯৯০, চণ্ডীপুর মহাপ্রা উচ্চ বিদ্যালয়, আমি ব্যবসা করি রামগঞ্জ।
মোহাম্মদ খোরশেদ আলম, শ্রীরামপুর হাই স্কুল, কর্মরত আছি Siddheshwari girls high school, English teacher.
বসন্তকালে তোমায় বলতে পারিনি। Thank you. তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কে, বসন্তকালে তোমায় বলতে পারিনি, আর বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। সবাই গাচ্ছেন না কিন্তু, আমার সাথে গাইতে হবে ভাই, please. Ready, 1 2 3 go. Ready, আবার। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, ও বসন্তকালে তোমায় বলতে পারিনি। ভাই বাঁশিটা বাড়াও না ভাই, মনিটর দাও না ভাই রে, বাঁশি রে নাই। পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়, তারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়, তারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছে আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কে বসন্তকালে।
চন্দ্রশীল, আমার এসএসসি টিউরি বহুমুখী উচ্চ বিদ্যালয়, ইন্টার এবং ডিগ্রি রামগঞ্জ সরকারি কলেজ। আমি একজন মেডিসিন ব্যবসায়ী।
আবুল কাশেম, আমার স্কুল টিউরি বহুমুখী উচ্চ বিদ্যালয় রামগঞ্জের পূর্বাঞ্চল। আমি ব্যবসা করি, ঢাকায় থাকি।
আমি ইউনুস বিন রশিদ, আমি এসএসসি কাঞ্চনপুর হাই স্কুল থেকে বর্তমানে আমি উত্তরা ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট লিমিটেড এভি হিসেবে আছি।
আমি মোহাম্মদ কামাল হোসেন, জয়পুর SRMS সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করি। আমি বর্তমানে নোয়াগাঁও বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি।
আমি অ্যাডভোকেট মোহাম্মদ লোকমান হোসেন, আমি কাঞ্চনপুর হাই স্কুল থেকে পাশ করছি। আমি বর্তমানে ল পেশায় আছি।
আসসালামু আলাইকুম, আমি জাহাঙ্গীর আলম শেখ, আমার বাড়ি কাঞ্চনপুর ইউনিয়নের পশ্চিম শেখপুরা। আমি নিচারা সমাজ কল্যাণ উচ্চ বিদ্যালয় থেকে 1990 সালে এসএসসি পাশ করেছি। বর্তমানে আমি KM United academy senior শিক্ষক হিসেবে কর্মরত আছি।
মোহাম্মদ নেসারউদ্দিন, আমার এসএসসি 90, সাউদিরখিল উচ্চ বিদ্যালয়, বর্তমানেও কর্মরত আছি সাউদিরখিল উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক।
আমি মোহাম্মদ গুলজার হোসেন, এসএসসি নিচারা সমাজ কল্যাণ উচ্চ বিদ্যালয়। আমি বর্তমানে বসুন্ধরা সিটি মার্কেটে ব্যবসা করতেছি।
KM Jasimuddin, দলটা রহমানিয়া উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করছি এবং NM chemical products দলটা লক্ষ্মীপুরের স্বত্বাধিকারী।
রহিম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ৮ নং করপাড়া ইউনিয়নের অন্তর্গত শাহজাকুদ্দিন উচ্চ বিদ্যালয় থেকে 1990 সালে এসএসসি পাশ করি। আমি রামগঞ্জ ডিজিটাল সাইনে ব্যবসা করি।
খান, গ্রাম কাজীখিল, রামগঞ্জ পৌরসভাতে কর্মরত আছি।
আমি মোহাম্মদ ইমরান হোসেন ভূঁইয়া, আমি লামচর বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে 90 সালে এসএসসি পাশ করি। আমার গ্রামের বাড়ি লামচর। আমি ঢাকাতে ব্যবসা অবস্থায় আছি।
রহিম, আসসালামু আলাইকুম সবাইকে। আমি দুলাল হোসেন দুলাল। আমি 1990 সালে লামচর বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে আমি ব্যবসায়ী। আমার বাড়ি করপাড়া। ধন্যবাদ।
আমি ভাসান চন্দ্র দাস, আমি এসএসসি 90 রামগঞ্জ সরকারি আমি উচ্চ বিদ্যালয়।
আমারুল আলম, রামগঞ্জ আমিও সরকারি উচ্চ বিদ্যালয় থেকে 1990 সালে এসএসসি, এরপর রামগঞ্জ সরকারি কলেজ, বর্তমানে সহকারী শিক্ষক সমস্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি ইউসুফ, ফরকট দরগিয়া ইউনিট উচ্চ বিদ্যালয় থেকে 1990 সনে এসএসসি পাশ করেছি। এখন বর্তমানে কচুয়া ফাজিল মাদ্রাসায় শিক্ষকতা কর্মরত আছি।
আমি মোহাম্মদ আজাদ হোসেন, আমি আথাকরা হাই স্কুল থেকে এসএসসি পাশ করেছি, রামগঞ্জ সরকারি কলেজ থেকে বিকম পাশ করেছি। আমি বর্তমানে সরকারি হেলথ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত আছি। ধন্যবাদ।
আহসান হাবিব চৌধুরী লিটন, আমি পরকট দশগড়িয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় থেকে 1990 সালে এসএসসি পাশ করেছি। আমি রামগঞ্জ কলেজে 90 ব্যাচের স্টুডেন্ট। আমি বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টে একজন অ্যাডভোকেট হিসেবে আইন পেশায় নিয়োজিত আছি।
গলার মালা বললে কি আর হয়, তারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। বালা গলার মালা বললে কি আর হয়, তারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। বালা গলার মালা বললে কি আর হয়, আরো ভালো লাগে তারে, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি কেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, ও বসন্তকালে তোমায়।
মাসুদ আল হাসান চৌধুরী, আমি টিউরি হাই স্কুল থেকে এসএসসি পাস করি এবং রামগঞ্জ কলেজ থেকে 90 ব্যাচ। আমি একটা প্রাইভেট ফার্মে চাকরি করি।
আবুল কালাম আজাদ, আমি দরবেশপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করি। আমি বর্তমানে ঢাকা ব্যবসা করি, ঢাকায় বসবাস করি।
আমি রোমান হোসেন পাটোয়ারি, আমার এসএসসি রামগঞ্জ সরকারি হাই স্কুল, এসএসসি এবং ডিগ্রি হলো রামগঞ্জ সরকারি কলেজ। আর আমি ব্যবসা করি রামগঞ্জ পপুলার মেডিকেল হল এবং ঢাকায় ডিএফএল গ্রুপের সাথে।
আমি এসএসসি দরবেশপুর হাই স্কুল থেকে 90 সালে পাশ করি, এখন ব্যবসা করি রামগঞ্জ সিরাজ অটো পার্টস।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ মিজান হোসেন, বর্তমানে কনস্ট্রাকশন একটি ব্যবসা করি রামগঞ্জে।
আমি মোহাম্মদ সেলিম পাটোয়ারি, এসএসসি বাহাদুর বহুমুখী উচ্চ বিদ্যালয়, বর্তমান কর্মস্থল সহকারী শিক্ষক পানিয়ালা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আবুল হোসেন পাটোয়ারি, এসএসসি দলটা রহমানিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় 90, বর্তমানে লালবাগ হাজী আব্দুল্লাহ ওয়াল ডিগ্রি কলেজে আছি সহকারী অধ্যাপক হিসেবে।
আমি মোহাম্মদ হোসেন, আমি এসএসসি 1990 সালে পানপাড়া স্কুল অ্যান্ড কলেজ থেকে পাশ করি। বর্তমানে খিলবেসা জিএপি স্কুল অ্যান্ড কলেজ সদর লক্ষ্মীপুরে অধ্যক্ষের দায়িত্ব পালন করছি।
আমি মোহাম্মদ মহিউদ্দিন, এসএসসি 90 পানপাড়া উচ্চ বিদ্যালয়, বর্তমানে আমি প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি জামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি সাইদ মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রধান শিক্ষক, বিঘা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। মোর্শেদ চৌধুরী, এমকম আর নিসারা সমাজ কল্যাণ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাস, বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে এজিএম হিসেবে আছি।
আমি মোহাম্মদ মেজবাউদ্দিন পাটোয়ারি, পানপাড়া উচ্চ বিদ্যালয়, 1990। আমি একটা ঢাকাতে ইন্স্যুরেন্স কোম্পানিতে বিপি হিসেবে আছি।
হোসেন, গ্রাম দরবেশপুর, রামগঞ্জ, লক্ষ্মীপুর। আমি 1990 সালে রামগঞ্জ সরকারি কলেজ হাই স্কুল থেকে এসএসসি পাশ করি। রামগঞ্জ সরকারি কলেজে 90 সালে ইন্টারে ভর্তি হই। এখন আমি রামগঞ্জ সোনাপুর বাজারে ব্যবসার সাথে জড়িত।
অনেক রামগঞ্জ এমইউ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি কমপ্লিট করি। এরপরে রামগঞ্জ সরকারি কলেজে ভর্তি হই 90-তে। আমার বাড়ি বাসা নন্দনপুর, আর আমি ব্যবসার সাথে জড়িত।
আমি মোহাম্মদ দুলাল হোসেন মোল্লা, এসএসসি 1990 খাজুরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়, গ্রামের বাড়ি আচ্ছা, ফরিদগঞ্জ। বর্তমান আমি লোটাস সিলিং ফ্যান ব্যবসার সাথে জড়িত।
হাসান ফাহিম, গ্রাম শ্রীরামপুর, 1990 সালে শ্রীরামপুর হাই স্কুল থেকে এসএসসি পাস করি। পেশা ঢাকাতে আমার একটা অ্যাক্সেসরিজ কোম্পানি আছে, ছোট ব্যবসা করি।
আমি হাসান সাইফুল ইসলাম, চণ্ডীপুর মনসা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাস করছি। এরপরে বর্তমানে রামগঞ্জ মডেল বিশ্ববিদ্যালয় কলেজের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি।
আমি গাজী মোহাম্মদ মফিজুল্লাহ, দরবেশ্বর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাস করি। আমি বর্তমান আমার কর্মস্থল সমষ্টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
রহিম, আমি Mohammad Azad Hossain, head of claim, Union Insurance Company Limited, SSC Bhadra high school 90।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন, বাদুরা স্কুল 90 ব্যাচ। আমি principal Asian school and college Ramganj.
আমি ANM Mostafa Kamal, আমি প্রধান শিক্ষক, উত্তর বিঘা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
রহমান ঠিকাদার, civil aviation authority, Dhaka, Bangladesh.
আমি মোহাম্মদ হারুন, ফেমাস হাসপাতাল, রামগঞ্জ, কাজের ক্ষেত্রে।
মোহাম্মদ জসিমউদ্দিন, লক্ষ্মীপুর গণপূর্ত বিভাগ চাকরি করি।
মোহাম্মদ এনায়েত হোসেন, আমি এসএসসি, আমার এসএসসি রামগঞ্জ এমইউ সরকারি উচ্চ বিদ্যালয়। আমি বর্তমানে কর্মরত আছি রামগঞ্জ মডেল ডিগ্রি কলেজ।
আমি ফরিদ আহমেদ বাঙালি। আমি চণ্ডীপুর উচ্চ বিদ্যালয় থেকে ১৯৯০ সালে এসএসসি পাশ করি। আমার বাড়ি চণ্ডীপুরে। তারপর রামগঞ্জ কলেজের ছাত্র। বর্তমানে আমি ঢাকা জাতীয়ভাবে দৈনিক Lakhokantho এবং অগ্রজের সম্পাদক ও প্রকাশক হিসেবে দায়িত্ব পালন করে আসছি।
জানি না আমার আজ কি হলো, যেও না যেও না কিছু তো বলো, যদি কথা না হয়, যদি দেখা না হয়, হারিয়ে যাও এক ঝলকে, মেয়ে কথা না কও।
বাংলাদেশ, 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 বাংলাদেশ। এভরিবডি, কত আশা ছিল তার জীবনে, কত স্মৃতি রেখে গেল মরণে, কত আশা ছিল তার জীবনে, কত স্মৃতি রেখে গেল মরণে। যে চলে যায় সে কি আসে, আরে হায় বাংলাদেশ, বাংলাদেশ।